দেখো আজকের দিনের জন্য আমাদের বাড়িতে এসে গেছে পাবদা মাছ, কাতলা মাছ, গলদা চিংড়ি আর পমফ্রেট। মটনও এসে গেছে। এই দেখো আমি এবার চিংড়ি মাছগুলো ভাজছি। তো আমাদের বাড়িতে আজকে এত কিছুর আয়োজন কিসের জন্য তোমাদের হয়তো জানতে ইচ্ছা হতে পারে, তো বলে দিই। আমার মাসি শাশুড়ি আর মামা শ্বশুরের দুই মেয়ে, তাদের নতুন বিয়ে হয়েছে। সেই আমার দুই ননদ আর নন্দাই আজকে আসছে। তাদেরকে নতুন বিয়ের পর আজকে আমরা নেমন্তন্ন করে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়ানো করাচ্ছি, তো তার জন্যই এত আয়োজন। তো দেখতে থাকো আজকে রুদ্রিক হ্যাংলা হেসেলে কি হতে থাকে। চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি, দেখো। এই দেখো আমার চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি বসাবো খাসির মাংস, চলো দেখতে থাকো। দেখো পায়েস আমাদের রেডি হয়ে এসছে। আর দেখো পাশে আমার আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে চাটনিটাও রেডি হয়ে গেছে। এবারে দেখো দিয়ে দিচ্ছি খাসির মাংস। পরে আরো অনেক কিছু রান্না হবে, দেখতে থাকো। এসে গেছে। বাবারে বললে হবে এত দেরি? হ্যাঁ ভালো আছি, এত দেরি করলে হয়?
ভয় লাগছে, ওই ঘরে ঢুকে বসে আছে।
হ্যাঁ
এই নমস্কার করতে নেই।
দেখো সবাই এসে গেছে কিন্তু। আমার বড় নন্দাই, বড় ননদ।
এইটা বড় ননদ নয়, এটা গেল যেটা,
না না, এই তো বড় নন্দাই, এই তো।
এইটা বড় ননদ, এইটা নমস্কার করতে হবে না, ঠিক আছে ঠিক আছে, এই করতে হবে না।
ওরে বাবা, আমাকে
এই কি অবস্থা, এইটা দেখো, এইটা।
এ করি না করি না, তুই সত্যি করিস না করিস না, চল চল ওই ঘর চল, ওই ঘর চল।
বাবু, তোর বাবু দাদারটাই ক্যাপচার করবো আমি।
আরে চল
এই দাদা করতে হবে না।
চল ওই ঘরে চল। আরে এরকম করতে নেই, চল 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 ওদিকে চল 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 চলো চলো ওই ঘরে চলো,
চলো চলো চলো
চলো।
চলো চলো চলো। বাবা একটা হলো নমস্কার পর্ব শেষ হলো। এই তুই করলি না?
বললাম তো।
এ বাবা কি জানি, এ বাবা খাটের তলায় ঢুকে বসেছিল রে।
তুমি
কেস খাইয়ে দিয়েছে, কেস খাইয়ে দিয়েছে।
আমি বলেছি
নে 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 দে, বান্ধর বান্ধর, কি দিচ্ছে দেখা যাক।
এটা রুদ্রিকের দুধ, খাঁটি দুধ, একদম
খাটে দুধ এসছে, রুদ্দিকের খাটে দুধ এসছে।
ব্যাঙ্গালোরের শাড়ি।
ও বাবা, রিয়া এখনো বাড়ি করে যাচ্ছে, বাড়ি করে যাচ্ছে। বাবা, দারুণ দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
ব্যাঙ্গালোরের ব্যাগ। আর এটা হচ্ছে ইয়ে, আমাদের তো গোল্ডের হয়, এটা হচ্ছে কপার, কপারের ইয়ে।
খুব ভালো হয়েছে।
তিরুপতির
বাহ বাবা, তো এইটা সব থেকে ভালো জিনিস,
ম্যাগনেট। এই রায়া তো
দারুণ জিনিস এসছে। নাও পিয়ালি, তিরুপতি। ও দা আমার। এবার আমাদের রিম্পা বার করছে, দেখো।
সব হয়ে গেছে মিষ্টি, জানো? মিষ্টি পুরো একদম হয়ে গেছে।
তুই কিছু বলছিস? ও বাবা, পিয়ালিকে দাও।
মিষ্টি।
এই ছোটটাকে আগে তুলি আমি।
রিম্পা,
এখানে বসে বসে খা।
বাবা, জামাইদের আগে না দিয়ে মেয়েগুলোকে আগে দিচ্ছে, অবস্থা দেখো।
আরে মাসি দেখবে না, মাসি আছে।
মা, এই
আচ্ছা, রিয়ার মা।
ও ভাই, তুমি কি খাচ্ছ? সবাই দেখো লিকুইড খাচ্ছে, তুমি কি খাচ্ছ?
গরম করে দিয়েছো
কেন লেট করে এসেছো?
কি দেবো?
আগে বলো, ধরো।
মা গরম করে দিয়েছো?
হ্যাঁ,
এই ধরো, আছে।
ছোটটা এই কি লজ্জা পেয়ে চলে যাচ্ছে, কোথায় দেখ আবার।
খেতে পারবো না বললে হবেই না। খেতে পারবো না।
ওই বিছানাটা
যতটা পারবে খাও, পাতে দিয়ে নষ্ট করবো কেন?
আরে তুমি খাও।
নে নে।
হ্যাঁ, ওকে গাড়িতে তুলে নিয়ে চলে এলাম।
বাবা, তোর বাবাও খাচ্ছে, তুই।
দেখো সবাই বসে এখন আমাদের বিয়ের ভিডিওটা চালিয়েছে ফোনেতে, ছেলেও দেখছে বসে বসে আমাদের বিয়ের ভিডিওটা। সবাই খুব এনজয় করছিল এই টাইমটাতে।
সেটা এখন সবাই দেখছি।
আমার মায়ের গলা
এই যে বর বসে আছে, বেকার লোক।
আমাদের জামাইয়ের প্লেট সাজানো হয়ে গেছে, রয়েছে এতে ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, ঝুরি আলু ভাজা, লেবু, আর এখানে রয়েছে তোমার সবজি দিয়ে কাজু কিশমিশ দিয়ে মুগের ডাল। তারপরেই চলে এসছে পমপ্লেট মাছ, এখানে দেখো দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ, আর এদিকে দেখো আমসত্ত্ব খেজুরের চাটনি, ফুলকপির মাঞ্চুরিয়ান, আর এদিকে দেখো দই, মিষ্টি, পাঁপড়, দেখো খাসির মাংস আর স্যালাড।
খাবো না, অনেক কিছু খাবো না, আমি অনেক কিছু খাবো না, পটল, বেগুন এইসব খাই না, আমিও খাই না। এটা খাবো, এটা খাবো।
তোমার জন্য আমি বুঝলাম না ওর কারণটা কি?
খুঁজে নিয়ে এসছে।
ও শুরু করে দিয়েছে দই কাতলা।
একদম সুন্দর করে খাও। কেমন
পড়ে যাবি সূর্য।
হাতি কেমন হয়েছে? লাস্টে রিভিউ করবো কি?
আরে
আচ্ছা রিয়া,
আমরা এরকম ঠিক আছে।
ঠিক আছে,
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা।
এটা হচ্ছে আমাদের বড় জামাই।
দাঁড়া এক মিনিট, হ্যাঁ
আমার বড় রং দেয়, ঠিক আছে? করবে।
এদিকে তাকাও।
মেজো।
আমার মেজো, মেজো মেজো হবে না? মেজো নয়, ধরো এটা করবে, হ্যাঁ।
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা।
এই পুরস্কার পেলি নাকি? মেডেল দিচ্ছে। এ বাবা মুখটা কি? এই
ভালো হয়েছে দেখ। আমি কাজ করে তুলছি।
ছবি তুলবে কি জানে?
ছবি তোলার কারণটা কি জানো? একজনের আছে তো দুজন বাকি আছে, সবার কোলে কোলে যায় একটা করে। সবার কোলে একটা করে
সোজা করে তো, সোজা আসছে না।
সোজা থাক,
ওর প্যান্টুল চলে আসে।
এই তো রিয়ার আঁচল দিয়ে আমার ঢাকা আছে।
ঢাকা আসবে না, তুই দেখ না,
ক্যামেরাম্যান রেডি?
এইদিকে সন্টু। ও দুই এদিকে এদিকে।
আমার আর ইচ্ছা করছে না।
হয়ে গেল সারাদিন। আজকে আবার সবাই যাচ্ছে, এবার একটুখানি পায়েস মুখ করাচ্ছি সবাইকে।
আচ্ছা, গ্যাসের টাকা দিয়ে
একটু অন্য বাড়িতে রেখে একটু কমিয়ে দাও।
একদমই একদমই এক চামচ। হ্যাঁ,
ঠিক আছে,
কি
যেতে বারণ করছে।
একদম ফাঁকা ফাঁকা ছিল।
বলো বলো বলো।
গ্যাসের একটা ডাইরেক্ট কথা।
এই যে হয়ে গেল, সারাদিনের আনন্দ শেষ।
আমরা যে জায়গায় ছাড়বো ওখান থেকে রাস্তা দেখিয়ে দেবো, কোনো জায়গায় চালাবে না, একদম সিধা চলে যাবে, একদম সিধা, কোনো গোল প্যাচ আর আসলে পায়েসটা।
খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, কি করবো বলো দেখি।
কটা বাজলো?
ও রিয়া পুরো ঝুলতে ঝুলতে এসছে নাকি? রিম্পা শাড়ি ঠিক করে নাও।
আঁচল আঁচল।
রিয়া শাড়ির আঁচলটা।
হ্যাঁ হ্যাঁ যাবো আমি, কাকিমা না মাসিমা।
এই যাবে।
এই তোমায় ডাকছে বৌমনি।
হ্যাঁ হ্যাঁ আসবে কিন্তু আবার, ঠিক আছে? কি মজা হলো, সব চলে যাচ্ছে। টাটা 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 দিয়ে দাও, টাটা।
হ্যাঁ।
সবাই চলে গেল। বলো কমেন্টে অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকের দিনটা একটু অন্যরকম ভাবেই কাটালাম। লাইক করো, শেয়ার করো। আজকের জন্য এটুকুই, টাটা।